আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বাবাজান কেবলার রহমতুল্লাহ আলাইহির পঁচিশতম বার্ষিক উরুসু ফাতিহা শরীফ প্রতি বছর নয় এবছরও ইনশাআল্লাহ আমরা কাজ শুরু করেছি বাবাজান কেবলার উসিলায় চব্বিশে জানুয়ারি। জানুয়ারি থেকে এই পর্যন্ত আমরা কাজ প্রায় শেষের পথে, পঁচানব্বই পার্সেন্ট ইনশাল্লাহ কাজ শেষ করে ফেলছি। আমাদের প্যান্ডেলের মধ্যে আছে বিভিন্ন পয়েন্ট, খাদ্য প্যান্ডেল, আপনার কুতুবদিয়া প্যান্ডেল এবং বিভিন্ন আগত মেহমানদের এবার থাকা খাওয়ার জন্য প্যান্ডেল, মাহফিল প্যান্ডেল এবং অভ্যর্থনা অফিস থেকে শুরু করে আমরা সব প্যান্ডেল ইনশাল্লাহ কাজ শেষ পঁচানব্বই পার্সেন্ট শেষ করে ফেলছি। যে বাকি কাজটুকু আছে, আমরা যে সময়টুকু আছে ইনশাল্লাহ সতেরো তারিখের মধ্যে সম্পূর্ণ শেষ করে ফেলবো। আর এত বড় এন্তেজাম বাবাজান কাবলার নেক নজর আছে বিদায় আমরা কি অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ শেষ করতে পারছি। আগামী পাতিয়ার পরেও প্রায় দশ থেকে পনেরো দিন পর্যন্ত এই কাজ গোছানোর জন্য সময় লাগে। ইনশাল্লাহ এটা সম্পন্ন করার জন্য এবং আশেকান ভক্তবৃন্দ যারা আছে তাদের কাছেও আমরা দোয়া চাচ্ছি এবং বাবাজান কাবলার কাছ থেকেও আমরা কি উসিলা চাচ্ছি। ইনশাল্লাহ এর মধ্যে আমরা কাজ শেষ করে ফেলবো। বাবাজান খালা থাকাকালীন থেকে এটা বলে গেছে আমার দরবারে লক্ষ লক্ষ মানুষ আসবেন, কি দশ দশ লক্ষ মানুষ আসবে যাবে এবং যাওয়ার আশা থাকবে। ওইটা এখানে আমরা বাস্তব রূপ দেখছি এখন লক্ষ লক্ষ মানুষের এন্তজাম, এটা দরবার কর্তৃপক্ষ শাহজাদা বিন্দু থেকে শুরু করে এন্তজামের কমিটির পক্ষ থেকে এটা এন্তজাম করা হয়। চব্বিশ বছর চলে গেছে, ওখানে কোনো এরকম অকাঙ্ক্ষিত কোনো শিরিক ভিত্তিক বা কোনো অবৈধ কার্যক্রম হয় নাই। ইনশাল্লাহ আগামীতে হবে না, এটা হয়তো কিয়ামত পর্যন্ত হয়তো হবে না।